সম্পাদ্য চার আছে, তাই তো? জ্যামিতি বক্স লাগবে, খাতা লাগবে, জ্যামিতি বক্সের ভিতর থেকে আমাদের কম্পাস লাগবে, পেন্সিল, পেন্সিল একটু কাটা লাগবে। তুমি এই প্রশ্নটুকু খাতার এই উপরে লিখো, এই প্রশ্নটুকু সম্পাদ্য চার,
সে যে এটা কি আরো লাগবে?
এটা সেরকম না, আর দুই একদিন পরে ওটা বাদ।
সে যেটা
হ্যাঁ হ্যাঁ, উপরের খালি ওই মোটা দাগে যে লেখাগুলো ওইগুলো তুমি একটু লিখো, ঠিক আছে? কোনো ত্রিভুজের দুটি কোণ দেওয়া আছে এবং এদের একটির বিপরীত বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে।
একটির বিপরীত বিপরীত বাহু দেওয়া।
এখন খেয়াল করতে হবে একটু, দুইটি কোণ বলতে একটা কোণ আর একটা কোণ, দুইটা কোণ দেওয়া আছে, ঠিক আছে? এই যে যে মাপ, এই মাপটা আমরা একটু পরে দেব, এই মাপটা একটু পরে দেব।
পরে
আর বলা আছে কি, একটি বিপরীত বাহু দেওয়া আছে। কি দেওয়া আছে?
বিপরীত বাহু।
বিপরীত বাহু। তাহলে আমরা এর নিচে আরেকটি বিপরীত বাহু দিয়ে রাখলাম, ঠিক আছে? এগুলোর নাম দিলাম, একটা কোণ ক্যাপিটাল এ আর একটা কোণ ক্যাপিটাল বি, এবং যে বিপরীত বাহু স্মল এ আকারে দেওয়া আছে। বইয়ে যেভাবে নাম দেওয়া আছে সেভাবে আমরা দিই। এখন এই নিচে আমাদের লিখতে হবে, এখানে আমাদের লিখতে হবে, বা এই উপরে আমাদের লেখার দরকার ছিল। কি দরকার ছিল? কলমটা একটু দাও। এই উপরে আমাদের দরকার ছিল এই মনে করি থেকে, মনে করি, মনে করি এই যে যে জিনিসগুলা সেগুলো আমরা একটু দেব। ত্রিভুজের ত্রিভুজের দুটি কোণ কি কি দেওয়া আছে? কোণ এ ও কোণ বি, এবং এই এ কোণটির বিপরীত বাহু, এবং এ কোণ এ এর বিপরীত বাহু, এর বিপরীত বাহু স্মল এ যেটা সেটা দেওয়া আছে, এটুক দেওয়া আছে। এবার বলতে হবে ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে, মানে লেখা তো বুঝেছি, আঁকতে হবে।
একদম।
এটুকু দেওয়ার পরে, মানে এই লাইনটা লেখার পরে তাই আমাদের দিতে হয়, কিন্তু আমরা আগে দিছি যে আমরা এইটুকু এইটুকু লিখবো, সেটুকু উপরে লিখতে হয়, মানে আর একটু নিচে এই চিত্রটা আঁকলে ভালো হতো। এখন আমাদের অঙ্কন করতে হবে, সরি এখানে করা যাবে না, এখানে আমরা অঙ্কন করব এবং এই নিচে আমরা অঙ্কন লিখব, ঠিক আছে? এখন এই অঙ্কন নিচে লিখব, এই অঙ্কনটা যা করব তাই সিরিয়াল বাই সিরিয়াল আমরা লিখব। এখন দেখো, প্রথম যে বাক্যটা সে বাক্যটা নিতে গেলে আমরা যে কোনো একটা রশ্মি, যে কোনো একটা রশ্মি, এটার নাম দেওয়া আছে বিডি, নাম কি? বি। রশ্মির হিসাব করতে গেলে এই কোনায় তীর চিহ্ন দিতে হবে এবং তার নাম বিডি। বিডি থেকে এই বিপরীত বাহু দেখেছো, বিপরীত বাহু এ এর সমান করেছি, দেখেছো? এই সমান করে বি বিন্দুতে পিন বসিয়ে, এই যে বি বিন্দুতে পিন বসিয়ে এই বিন্দুটা কেটে নিতে হবে। কিসের সমান করে? এ এর সমান করে বিপরীত বাহু এ এর সমান করে বি সি অংশ কেটে নিই, বি সি অংশ কেটে নিই।
সি
তাহলে এইটুকুই আমরা লিখবো, এইটুকু আমরা কি লিখবো? যে যে কোনো রশ্মি বি ডি থেকে বিপরীত বাহু বিপরীত বাহু এ এর সমান করে সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি অংশ কেটে নিই।
কিডনি
বুঝেছি? এইবার বি বিন্দুতে আমরা হিসাব করব। এবার বি বিন্দুতে কোন একটা কোণ আঁকবো, কিসের সমান করে? কোণ বি এর সমান করে। ঠিক আছে? বি বিন্দুতে কোণ বি এর সমান করে একটা কোণ আঁকতে আসি। এবার এই মাপটা আমাদের এইখান থেকে ধরে এই মাপটা নিতে হবে, দেখেছো? এবার এই জায়গায় একটা দাগ দিয়ে ওই দাগের দাগ এই জায়গায় বসিয়ে এই উপরে বসাতে হবে। হয়েছে? দেখো এবার এই যে যে কোণটা আঁকেছি সি বিন্দুতেও এই একই কোণ আমার আঁকতে হবে। সি বিন্দুতে একই কোণ মানে এই জায়গা থেকে যে মাপটা নেওয়া হয়েছিল এই মাপটা আমরা একবারে দিয়ে দিতে পারতাম, এখানে আমাদের একবারে দিয়ে দিলে বেশি ভালো হতো। আবার এই বিন্দু থেকে আবার এই মাপটা পুনরায় নিয়ে পুনরায় নিয়ে এর থেকে আবার এই বিন্দুটা দাগটা আমরা বসিয়ে আবার কোণ বি এর সমান করে সি বিন্দুতেও কোণ আঁকলাম। তার মানে দুইটা কোণ আঁকেছি বি এবং সি বিন্দুতে কিসের সমান করে? কোণ বি এর সমান করে। ঠিক আছে? এই জন্য ক্যাপিটাল বি ওদের ভিতরে দিছি কোণ বি। এইবার এই যে যে কোণ দ্বয় কি কি হয় ছেদ করতেছে, এটা হচ্ছে গিয়ে সি বি এফ আর এটা হচ্ছে গিয়ে ডি সি ই। ঠিক আছে? এবার দেখো এই যে যে লেখাটা, এই লেখাটা আবার আমাদের লিখে ফেলতে হবে কি বিসি রেখাংশের বিসি রেখাংশের বি ও সি বিন্দুতে বিন্দুতে কি করেছি, কোণ বি এর সমান করে সমান করে দুটি কোণ আঁকেছি। কি কি? একটা কোণ সি বি এফ এবং বা ও কোণ ডি সি ই আঁকি। এটা করেছি না? এরপরে আমাদের লিখতে হবে বা এরপরে আমাদের কাজ করতে হবে যে সিই রশ্মির উপর বা সিই এর উপর সি বিন্দুতে, সিই এর উপর সি বিন্দুতে অর্থাৎ এখানে এই যে যে এ, এই কোণ এ এর সমান করে একটা এ এর সমান করে একটা কোণ আঁকা লাগবে, ঠিক আছে? এই মাপ এই জায়গা থেকে এই দূরত্বটা নিতে হবে, এই দিলাম। আর এটা দেখো একটু সরায় আছে, এই জায়গা থেকে এই বৃত্তচাপটা নিতে হবে। নেওয়ার পরে সি এবং এই কোণের যে মিলিত স্থান সেটা যোগ করতে হবে, যোগ করে একটু বর্ধিত করে দিতে হবে। এটার নাম দিচ্ছি আমরা জি, নাম দিচ্ছি কি সি জি, মানে সি বিন্দুতে সি এর উপর সি বিন্দুতে কোণ এ এর সমান করে একটা কোণ আঁকেছি।
জি
সেটা আবার এখন আমরা একটু বর্ণনা করব। এখন এখন সি ই রেখার সি বিন্দুতে কোণ এ এর সমান করে এর সমান করে কোণ ই সি জি আঁকি। আমরা এঁকেছিও তাই, ঠিক আছে? কারণ কি এই যে যে কোণটা সেটা ই সি জি, এই কোণটা ই সি জি, ঠিক আছে? এবার দেখো সি জি ও বি এফ রেখা, এই রেখা অর্থাৎ এই সি জি এবং বি এফ রেখা পরস্পর এ বিন্দুতে ছেদ করে। কি বিন্দুতে?
এ
এ বিন্দুতে ছেদ করে। তাহলে এই জায়গায় লিখবো কি আমরা, এ বিন্দুতে ছেদ করে।
করে
অতএব এ বি সি ই উদ্দিষ্ট উদ্দিষ্ট ত্রিভুজ।
পেরেছি? এই যে যে ত্রিভুজটা, অর্থাৎ এইখান থেকে এই যে যে ত্রিভুজটা, এই ত্রিভুজটাই মূল ত্রিভুজ আমাদের যেটা আঁকতে বলেছে এই অংশটা। আচ্ছা, আমাদের বাড়ির কাজ এইটা পুনরায়, বাড়ির কাজ এটা পুনরায় আগামীকালকে ইনশাল্লাহ রেডি করা হবে, মানে পরশু দিন, আগামীকালকে তো বন্ধ, পরশু দিন এটা রেডি করবা।
পুনরায়।
আর এই দুইটা পড়ে রাখবা, এই দুইটা কি করবা? পড়ে রাখবা। সম্পাদ্য চার বুঝাই দিছি, কোন লাইনের পরে কোন লাইন করেছি, একটা জিনিস কাজ করেছি লিখেছি, একটা জিনিস কাজ করেছি লিখেছি, এইভাবে করতে হবে ধাপে ধাপে, মনে থাকবে? আচ্ছা, তাহলে আজকের মতো শেষ।